সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আরো একটি 10 ফুটের সুপার কাউন্টার নিয়ে চলে এসেছি, 304-এর সিট। আর নিচেই দেখতে পাচ্ছ মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিই, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। এখানে মার্বেলের বিট আছে, উপরে মার্বেলের বিট এবং উপরে মার্বেল প্লাস গ্লাস আছে। আর অরেঞ্জ কালার ভিনারের মধ্যে কাজটা হচ্ছে, এখানে কোনো লোকাল ভিনারের মধ্যে কাজ নেই। আর তিনটে সেলফের সামনে যে গোল্ডেন কালার সিট আছে, এটা শুধু আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয়, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে দেওয়া হয় না, ঠিক আছে। আর এটাতে ডবল লাইট করাই আছে, একবার ডবল লাইটটা চেঞ্জ করো, ভালোভাবে চেঞ্জ করো তাড়াতাড়ি। ডবল লাইটটা দেখিয়ে দিচ্ছি। এটা ওম লাইট জ্বলছে, ওম লাইটটা চেঞ্জ করো, চেঞ্জ করে সাদা করো, শুধু সাদা, এটা শুধু সাদা আছে। এবার দুটো লাইট একসঙ্গে করে দাও, দুটো লাইট করে দাও, দুটো লাইট করে দাও, double light, double light, double light, ব্যাস। তো সেলফের সামনে যে গোল্ডেন সিট এবং পুরোটা আপনার কাঁচের সেলফ আছে, এই সাইডটা এসি, এই সাইডটা নর্মাল, ঠিক আছে। আপনাদের যেরকম প্রয়োজন হবে সেইভাবে আপনাদেরকে আমরা মাল বানিয়ে দেবো। আর এসিটা আমি একবার দেখিয়ে দিই ভালোভাবে। এই সাইডটা আছে এসি, এই যে এসিটা আমি চালাচ্ছি, এই এসি চালু হয়ে গেল, ঠিক আছে। এটা কাঁচের সেলফ আছে, কাঁচের ডোর আছে, এটাও কাঁচের ডোর আছে, স্ট্রেস সেলফ করতে পারেন, ঠিক আছে, বা 304-এর আপনারা পাল্লাও করে নিতে পারেন। প্রতিটা সেলফ ভালোভাবে দেখুন, লাইটগুলো দেখিয়ে দিচ্ছি, সব ওয়াটারপ্রুফ লাইট আছে, কোনো লোকাল লাইট নেই এখানে, সব ওয়াটারপ্রুফ লাইট।